তাই আল্লাহর নবী বললেন, কি কটা গুণ বললাম? নম্বর ওয়ান, যে মিষ্টি কথা বলে, ভালো কথা বলে। আর দ্বিতীয় নম্বর কি? ক্ষুধার্তকে খাবার খাওয়ায়। নম্বর চার, কি বললাম ভাই? রাত জেগে তাহাজ্জুদের নামাজ পড়ে। যারা প্রবীণ আছেন, বয়স্ক আছেন, তাদেরকে বলবো, আপনাদের তো রাত বারোটার পরে ঘুম হয় না সাধারণত। আপনি উঠে তাহাজ্জুদের নামাজ পড়ে সময়টা কাটান আর দেশবাসীর জন্য দোয়া করেন, আল্লাহ এ দেশকে তুমি রক্ষা করো, হেফাজত করো। এ দেশকে রক্ত দিয়ে আমরা স্বাধীনতা দিয়েছি, আল্লাহ তুমি এ দেশকে রক্ষা করো, বিপদ হতে তুমি এ দেশকে বাঁচাও, মুসলিম জাতিকে বাঁচাও, দেশের জনগণকে বাঁচাও, সবার জন্য দোয়া করবেন। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে বলা হলো কি? আল্লাহ বললেন, মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। ওগো নবী, মক্কার কাফেররা আপনাকে পাগল বলেছে, উন্মাদ বলেছে, কিন্তু আপনি পাগল নন, উন্মাদ নন, আপনার মস্তিষ্ক বিকৃত হয়ে যায়নি। আপনি হলেন একজন ভালো মানুষ, আপনি উন্মাদ পাগল নন। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হে নবী, আপনি উত্তম চরিত্রের উপরে আছেন, আপনি মহান চরিত্রের উপরে প্রতিষ্ঠিত আছেন। সুবহানাল্লাহ। পৃথিবীতে যত মানুষ পৃথিবীর শুরু লগ্ন থেকে নিয়ে আজ পর্যন্ত, কিয়ামত পর্যন্ত যত আসবে, পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ মানব কে বলেন তো? বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আপনি কি মুসলিম হয়ে মুসলিম সেই জন্য বলছেন নাকি? একজন অমুসলিমও বলবে যে পৃথিবীর শ্রেষ্ঠ মহামানবকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তার প্রমাণ দি হান্ড্রেড বলে একটা বই লেখা হয়েছে, আপনারা সবাই জানেন। এটা কোনো মুসলিম লেখেনি, আমেরিকার একজন খ্রিস্টান, দি হান্ড্রেড মাইকেল মাইকেল হার্ট, যিনি বইটা লিখেছেন, যত একশো জন মহামনীষী বা পণ্ডিত, জ্ঞানী, বুদ্ধিজীবী মানুষের সিরিয়াল আছে এই বইটিতে। এক নম্বর সিরিয়ালে, এক নম্বর লিস্টিতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামটা এনেছে প্রথমে। অথচ এই লোকটা পৃথিবীর শেষ মহামানব, চোদ্দশো বছর আগে এসেছে। তার আগে কত বড় বড় মনীষী এসেছে, সবার পূর্বে এই লোকটার নাম লেখা হয়েছে। আপনি সার্চ করে গুগলে দেখবেন, দি হান্ড্রেড বলে লিখবেন, দেখবেন বাংলাতেও দি পেয়ে যাবেন, ইংলিশেও পেয়ে যাবেন।
মহাত্মা গান্ধী, এত বড় ছেলে থেকে বৃদ্ধ সবাই জানে মহাত্মা গান্ধী। ইনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে তার ক্যারেক্টার সার্টিফিকেট দিয়েছেন, নবীর চরিত্র সম্পর্কে বর্ণনা দিয়েছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন মহান পয়গম্বর, তিনি সাহসী ছিলেন এবং আল্লাহকে ছাড়া অন্য কাউকে ভয় করতেন না। তার কথা আমি বাংলায় বলছি। তিনি কখনো এক কথা বললে অন্য কাজ করতেন না। এই পয়গম্বর ছিলেন ফকিরের মতো, তিনি ইচ্ছা করলে অনেক সম্পদ করতে পারতেন। এটা মহাত্মা গান্ধীর কথা বলছি, তিনি বলছেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি যখন তার দুঃখের কাহিনী পড়ি, আমার চোখ থেকে ঝরঝর করে অশ্রু ঝরে আসে। তিনি তার পরিবার নিয়ে এবং সঙ্গী সাথীরা কতই না কষ্ট ভোগ করেছিলেন। তাই আমার মতো একজন সত্যাগ্রহী তার মতো মহামানবের মহামানবকে শ্রদ্ধা না করে থাকতে পারে না, যিনি সারা জীবন চলেছেন আল্লাহ ভীরুতার পথে, আর মানব জাতির প্রতি তিনি ছিলেন মানব জাতির প্রতি ছিলেন অসীম দয়ালু। এটা মহাত্মা গান্ধীর কথা। মা আয়েশা, একটা লোক কত ভালো।